You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
দুই বাংলার ইতিহাসে এক বিরল রেকর্ড গড়ল শাকিব খানের নবাব ছবিটি। একদিনেই এক হলে চার লাখ পঁয়ষট্টি হাজার টাকার টিকিট বিক্রি করে এই রেকর্ড গড়ল নবাব, যা এর আগে কেউ চিন্তাই করতে পারেনি, তাই সম্ভব করে দেখালো বাংলার কিং শাকিব খান। এ বিষয়ে জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টও দেওয়া হয়েছে। অন্যদিকে নবাব ছাড়াও ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের আরও একটি ছবি রাজনীতি। দেশের একশো চৌষট্টি সিনেমা হলে বর্তমানে চলছে শাকিবের ছবি। এর মধ্যে একশো চব্বিশটি সিনেমা হলেই চলছে নবাব। গত বছর ঈদে মুক্তি পায় শাকিব খানের আরেকটি যৌথ প্রযোজনার ছবি শিকারি। সেই বছরের মধ্যে শিকারি ছিল ব্যবসা সফল। এবছর নবাব আগের বছরের শিকারি ছবিকে ছাড়িয়ে যাবে বলে জানিয়েছে হল কর্তৃপক্ষ। রাজধানী মিরপুরের সনি সিনেমা হলের ম্যানেজার আব্দুস সামাদ বলেন, ঈদের থেকে ছবি হাউসফুল যাচ্ছে। আশা করি আট থেকে দশ দিন ছবিটি এভাবেই চলবে। দর্শক ছবিটি দেখে ভালো মন্তব্য করছে, শাকিবের প্রশংসা করছে সবাই। আমার মনে হয় এই ছবিটি শিকারি ছবিকে ছাড়িয়ে যাবে। নিজেকে ছাড়িয়ে শক্ত অবস্থানে চলে যাচ্ছেন শাকিব। গত বছরের ছবি শিকারি নিয়ে সামাদ বলেন, শিকারি ঈদের দুই দিন ছিল মারমার কাট কাট আর হাউসফুল ছিল চার দিন, কিন্তু এই ছবি চলছে আজ তৃতীয় দিন, এখনও ছবিটি হাউসফুল এবং মারমার কাট কাট চলছে। মনে হচ্ছে আরও কয়েকদিন এভাবে চলবে ছবিটি। হল মালিকদের সঙ্গে কথা হয়েছে, আমরা ছবিটি টানা দু সপ্তাহ চালাবো। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।
Yeah.